কোথায় যাচ্ছে আমার সোনাটা? বেরো করতে যাচ্ছে। কোথায় বের করতে যাচ্ছে সোনাটা? কোথায়?
আমরা দেখো একটু রেডি হয়ে গেছি, আমরা এখন কোথায় যাচ্ছি চলো তোমরাও দেখবে আমরা কোথায় যাচ্ছি। আর সাথে কিন্তু আমার মেয়ে, আমার সোনা ভাই আছে। তো আমি দেখো এই যে সাজুগুজু করে নিয়েছি, গেছিলাম একটু বাজারে, তো সেখান থেকে এসে খাওয়া দাওয়া করেছি, ব্যাংকে গেছিলাম, সেখান থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করেছি। তারপরে এই এখন একটু রেডি রেডি হয়ে যাচ্ছি। এই যে মেয়েও রেডি
দিয়েছে ওই যে দিদি, এই দিদি ফুকু দিদির জন্ম
হয়েছে। সোনা হয়েছে? তুমি কোথায় গেলে, কোথায় গেলে? চলো।
রিদমটা কার? এটা দিদির রিদম, এটা এটা দিদির না, দিদির রিদম এটা। বাবা ঢেকে কি আছে সামনে?
সামনে কি আছে?
কি আছে এর সামনে? কি আছে? আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? এটা কোথায় যাচ্ছে আমার সোনাটা? বেরো করতে যাচ্ছে। কোথায় বের করতে যাচ্ছে সোনাটা? কোথায়? হ্যাঁ সোনাটা কোথায় বের করতে যাচ্ছে বলো তো?
ওই দেখ, দেখো মা,
হ্যাঁ কোথায় যাচ্ছে সোনাটা? কোথায় যাচ্ছে? দেখি তো সোনাটা, দেখি তো কোথায় যাচ্ছে আমার সোনা ভাইটা, কোথায় যাচ্ছে সোনটা ভাইটা? হ্যাঁ এ কি লাদেনের মতো নাকি লাগছে? কি এ ও
না নিয়ে দাও।
তোমার নাকে হাওয়া ঢুকছে না তো?
রিদম বলে, আমি রিদম, আমি রিদম, অন্য কিছু না, রিদম।
চোখ বন্ধ করো।
তো আমরা কোথায় যাচ্ছি দেখো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি এখনও কিন্তু সেই জায়গাটা পৌঁছাতে পারিনি। এই দেখো গাড়ি ঘোড়া, কত গাড়ি। এই যে এখন চলে যাচ্ছি এই মাঠের মধ্যে, এই মাঠের মধ্যে গিয়ে এখন ভ্যানটা আমাদের কিন্তু দাঁড়াবে, আমরা যে ভ্যানে করে চলে এসেছি। তো মাঠের মধ্যে চলে এলাম। এখানেও দেখো এই যে এখানে দোকান বসেছে, এই যে সব শীতের জিনিসপত্র বসেছে। তো শীতের জিনিস এখানে আবার দেখলাম, একটু তাকিয়ে তাকিয়ে দেখ দেখলাম। আর এখানে দেখো নার্সারি, নার্সারির গাছ দেখো প্রচুর গাছপালা। তো একটু একটু করে দেখাতে হবে, কারণ এত বড় মেলা সম্ভব না একটা জিনিস বেশি সময় দেখানোর। তবুও তোমাদের একদম ফার্স্ট টু লাস্ট আমি প্রত্যেকটা ভিডিও ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা না দেখলে কিন্তু মিস করবে। এই মেলা যে দেখেনি সে সত্যিই মিস করবে। এবং তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তোমাদের যদি ভালো লাগে তো এই মেলাতে আসতে কিন্তু মিস করবে না। আর এই দেখো আমার সোনা ভাইয়ের, এখানে তো অনেকটাই ঠান্ডা, তাই জন্য সোনা ভাইকে আবার মাম্মি চেঞ্জ করে দিচ্ছে, একটু ভারী সোয়েটার পরিয়ে দিচ্ছে। তাই এক জায়গায় দাঁড়িয়ে সোনা ভাইকে সোয়েটারটা পরানো হচ্ছে। তো দেখো আমি আর আমার মেয়ে এসেছি আজকে, আর আমার সোনা ভাই। এই ভিডিওগুলো দেখো পরপর সব ভিডিও যেহেতু আপলোড করতে হয়, আমি অনেকটা এই টাইমটা ব্যস্ত আছি, যার জন্য ভিডিওগুলো একটু ছাড়তে দেরি হচ্ছে। সমস্ত ভিডিওগুলো আমরা তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব এবং পোস্ট করছি। তো আগে পরে করে একদম নিউ আপডেটটাও দেবো, আর একটু আগের পরের আপডেটটাও দেবো। তাই জন্য দু চার দিন আগে পরে হচ্ছে, বা যেগুলো একদম কারেন্ট ভিডিও, ছোটো ছোটো রিলস ভিডিও যেগুলো দিতে পারছি দেবো। তো এই দেখো কি করছে, দেখেছো? দেখো দেখলে বন্ধুরা আমার হিরো সোনা ভাইটা কীভাবে ড্যান্স করলো।
আসলে এই ড্রেসটা পরে এত সুন্দর আমার হিরোকে আমার পছন্দ হচ্ছে, তা আমি বললাম একটু ড্যান্স করে দাও তো, তাই জন্যে ওরকমভাবে একটু ড্যান্স দিয়ে দিল। যদিও আমার ভাই সোনা ভাই খুব একটা বেশি ওরকম মানে কেউ বললেই কিন্তু ওরকম নাচ করে না, নাচ ড্যান্স সবটাই সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে। ওর মন চাইলে ও একটু দেখাবে, কারণ একটু ডিমান্ডেড তো, মানে সব কিছু চাইলেই পাওয়া যায় না। এই হলো আমার সোনা ভাই। তো এই দেখো সব লোকজন, আর এখানে চলে এসেছি কিন্তু আমরা কিন্তু কি খেতে বলো তো, কী বলো এটা, এটা খাওয়ার জন্য একদম প্রথমেই দাঁড়িয়ে গেছি। মেলায় ঢোকার আগেই কিন্তু এটা আমরা খেয়ে নেবো, চিকেন কাবাব। তো চিকেন কাবাব দেখো অসাধারণ বানিয়েছে, অসাধারণ। সেই চিকেন কাবাব খাওয়ার জন্য আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছি। এই যে সব মেয়েরা দাঁড়িয়েছে, এরাও খাবে চিকেন কাবাব, এরাও খাবে। তো এই যে আমার মেয়েকে দিয়েছি, বললাম দেখ খেয়ে দেখ কেমন লাগছে। তো মেয়ে কিন্তু বলছে মা দারুণ দারুণ হয়েছে, ফাটাফাটি। আসলে কিন্তু আমি দেখেই বুঝতে পেরেছিলাম যে এটা না খেলেই আমরা প্রচুর প্রচুর মিস করবো এটাকে এবং লস করব। আর এই দেখো আমার সোনাভাই শুধু দেখছি উপর দিকে কি কি লাইটিং, কত লাইটিং। তো তোমরা বন্ধুরা এই মেলাটায় কি এসছো? যদি না এসে থাকো অবশ্যই এই মেলাটা মিস করবে না, চলে এসো প্রত্যেক বছর। তবে আমাদের কিন্তু হয়ে গেছে এই মেলা মাঘ মাসে, মানে বাংলা মাঘ আর ইংরেজি আমাদের এই জানুয়ারি মাসে এই মেলাটা হয়। তো আমি এখন দেখো এই যে আমি নিজে খাচ্ছি, অসাধারণ অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না, চিকেন কাবাবটা এত সুন্দর হয়েছে। তো সত্যি ফাটাফাটি খেলাম। এবার কিন্তু আমরা আস্তে আস্তে যেতে থাকবো যেতে থাকবো আর যেতে থাকবো, যতই যাব ততই কম। আমরা কিন্তু এখনও রোড দিয়েই হাঁটছি, এটা কিন্তু রাস্তার সাইডে বসেছে। আর এটা হলো বিশ্ববিখ্যাত মেলা, তো মেলার সমস্তটা তুলে ধরা সত্যিই অসম্ভব। তো যতটা পারছি তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর। তো এটা হলো আমাদের বাণীপুরের মেলা, হাবড়া বাণীপুর মেলা। এই মেলায় আসেনি খুব কম মানুষ আছে, অনেক অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে। আর এই যে দোকান দেখছো না, এই যে বাদাম গজা, এই যে সাইড দিয়ে যেতে যেতে যে দোকান, একই দোকান একই দোকান অন্তত মানে শ শ দোকান, একই দোকান একশো করে দোকান, মানে এক এক লাইনে এই বাদাম গজার দোকানই এই রোডের পারেই একশোটা দোকান আছে, এই যে এইগুলো। তো কটা তোমাদের একই দোকান দেখাবো, এই জন্য অতটা না দেখিয়ে যতটা যা এক একটা করে পারছি চেষ্টা করছি দেখানোর। তো তোমরা কিন্তু প্রত্যেক বছর চলে এসো, আমাদের মেলাটা হয়ে গেছে। আমি এবার মাত্র একদিন গেছিলাম, কারণ মন মানসিকতা অতটা ভালো নেই বন্ধুরা, তাই একদিনই গেছি। আর নেক্সট ইয়ারে আবারও যাব, তখন কেমন থাকি, যদি সুস্থ থাকি, বেঁচে থাকি আর ভগবান ভালো রাখে সুস্থ রাখে, নিশ্চয়ই যাব। মেয়ে জামাই নাতি ওরা দু তিন দিন ওদের যা পড়বে। তো চলো এই হয়েছে আজকের ভিডিওটা, তোমাদের সাথে একটু তুলে ধরলাম, শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই খুব ভালো থেকো। এখনও কিন্তু আমি মেলার মধ্যে পৌঁছাইনি, মেলার মধ্যে পৌঁছিয়ে সেই ভিডিও নেক্সট তোমাদেরকে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তোমরা এমন কোনো জিনিস নেই এই মেলাতে পাবে না। প্রত্যেকটা স্টল অনেক বড় বড় দূর দূরান্ত থেকে, সারা পৃথিবী বিশ্ববিখ্যাত এই মেলা, সব জায়গা থেকে এখানে সমস্ত স্টল এখানে বসে। তো তোমরা পাবে না এমন কিছু নেই। যা কিছু তোমরা কোথাও তোমাদের কেনাকাটা যদি কিছু বাকি থাকে তো এই মেলাতে আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে, সত্যিই পেয়ে যাবে। আমরা কিন্তু এখনও দেখো এই রোডের পাড়েই আছি, এই জাস্ট কিন্তু আমরা প্রবেশ করব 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 করব। এখনও কিন্তু মেলার কাছে আমরা মেলার যে গেট, সেই এই হলো এই দেখো মেলা উৎসব, এই গেটের মুখে আমরা সবে এসছি। তো এখন আমরা মেলার মধ্যে ইন করব। তো দেখো এর পরে আমি ভিডিওটা নেক্সট তোমাদেরকে দেখাবো এবং পোস্ট করব। তো তোমরা পরের ভিডিওটা দেখতে কিন্তু একদমই ভুল করবে না। তো চলো সবাই খুব ভালো থেকো, আর এই মেলা যারা আসোনি তারা অবশ্যই কিন্তু এসো, একদম মিস করো না। তো এখন আমরা ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।